ওজন নিয়ে অনেকে প্রশ্ন করেন যে আমাদের আইডিয়াল বডি ওয়েট কত হবে এবং হচ্ছে আমরা ওজনকে কিভাবে নিয়ন্ত্রণ করব। তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি আগে জানুন যে আপনার আইডিয়াল বডি ওয়েট কত। পুরুষ মানুষের ক্ষেত্রে প্রথম 5 ফিটের জন্য আইডিয়াল বডি ওয়েট হচ্ছে 50 কেজি এবং পরবর্তী প্রতি ইঞ্চির জন্য 2.6 কেজি করে বাড়বে। এবং মহিলাদের জন্য প্রথম 5 ফিটের জন্য আইডিয়াল বডি ওয়েট হচ্ছে 45 কেজি এবং পরবর্তী প্রতি ইঞ্চির জন্য 2.6 কেজি করে বাড়বে। অথবা আমরা BMI নিরূপণ করতে পারি। BMI এশিয়া প্যাসিফিক রিজনের জন্য BMI হচ্ছে 18.5 থেকে 22.9 পর্যন্ত হচ্ছে নর্মাল। যদিও এটি WHO ক্লাসিফিকেশনে 24.9 পর্যন্ত নর্মাল, কিন্তু এশিয়া প্যাসিফিক রিজনের মানুষের স্বাস্থ্য ঝুঁকি চিন্তা করে তাদের ফ্যাট ডিস্ট্রিবিউশন বেশি থাকার কারণে তাদের BMI 22.9 পর্যন্তই নর্মাল রাখা হয়েছে। তাহলে আমাদেরকে উচিত 22.9-এর ভিতরেই BMI-কে রাখা। এই ওজনকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা নিয়মিত আধা ঘন্টা করে ব্যায়াম করতে পারি, সেটা অন্তত 5 দিন সপ্তাহে 30 মিনিট করে। সেটা স্বাভাবিক হাঁটার চেয়ে দ্রুত বেগে হাঁটা, দৌড়ানো এবং অন্যান্য ব্যায়াম হতে পারে। এবং আমাদের খাবারে শর্করার পরিমাণ কমাতে হবে, মানে চিনি জাতীয় খাবার পরিহার করতে হবে এবং তৈলাক্ত, ভাজা পোড়া এবং ফাস্টফুডের পরিমাণ কমাতে হবে। আমরা শাকসবজি এবং আঁশ জাতীয় খাবারের পরিমাণ বাড়াতে পারি। প্রয়োজনীয় সালাদ জাতীয় খাবার, শসা, যেগুলোতে ফুডে ক্যালোরিক পরিমাণ কম থাকে, সে সকল খাবার ইনটেক করতে পারি, যাতে আমরা আমাদের ক্ষুধা নিবারণে রাখতে পারি এই সকল খাবার খেয়ে। আমরা যদি এগুলো মেনে চলি, আশা করা যায় আমাদের ওজন সীমিত থাকবে এবং আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারব।